হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে আলিফ। আজকে আমাদেরকে কি দেখাবেন?
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু দেখাবো, আজকে ভ্যারাইটিস কালেকশন থাকবে।
মানে এগুলো কমে যাওয়া গজ কাপড়গুলো আজকে আপনাদেরকে একদম অফারে দেখায় দিবে।
হ্যাঁ, চায়না নেট থাকবে, গুজরাটি কাপড় থাকবে, চিকেন থাকবে।
দেখেন
আজকে চিকেনও কিন্তু আছে, এত এত কম প্রাইসে দিয়ে দেবো।
চিকেন কাজ করা, নেট আছে, জর্জেট আছে, মানে বিভিন্ন কোয়ালিটি কালেকশন।
শুধু চিকেন কাপড়, এগুলো কিন্তু অনেকজনের চাহিদা থাকে।
এটা কিন্তু সুতি, তাই না? সুতির উপরে কাজ করা, এটা এটা খুবই সুন্দর
হ্যাঁ, চিকেন একদম, এগুলো খুবই রিজনেবল প্রাইস। এগুলো তিনশো টাকা গজ কিন্তু আমরা খুচরা বেশি, আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র দেড়শো টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন ফুল আড়াই হাত বহর আছে, দেখেন চিকেন।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা তিন চারটা কালার আছে চিকেনের, আমরা ওগুলো দেখাই দিব।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই তো দেখেন, এগুলো টুকরা অল্প আছে, একজন তো নিতে পারবেন, দ্রুত নক করতে হবে এগুলো নিলে।
যেগুলো অল্প অল্প করে আছে,
দেখেন
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এখানে কিন্তু এই যে এখন যেগুলো দেখছেন এগুলো হচ্ছে সুতির মধ্যে চিকেন করা।
এই যে দেখেন, এগুলো চিকেন। হ্যাঁ চিকেন,
এগুলো সবগুলোর কি দাম সেম থাকবে না আলাদা আলাদা?
হ্যাঁ দাম সেম, মাত্র দেড়শো টাকা। যে ভিডিও যা দেখবেন সব দেড়শো। এগুলো একটা জামার পিস আছে, দ্রুত নক করার চেষ্টা করবেন। এই তো,
যে আগে অর্ডার করবেন সেই পাবেন। কোনো ব্যবসায়ী যদি নিতে চান আরো দ্রুত অর্ডার করবেন।
এতে একটা সুন্দর কালেকশন আছে, দুই পাশে পার করা আছে।
এই যে এটা কিন্তু দুই পাশে পার করা, শাড়ির জন্য অনেক সুন্দর হবে, শাড়ি ওড়না সবই হবে এটা দিয়ে।
এটা শাড়ি বানালে খুবই সুন্দর লাগবে। শাড়ি করলে কিছুই করা লাগবে না, শুধু ছয় গজ নিলে শাড়ি হয়ে যাবে। দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু দেড়শো টাকা গজে থাকবে একদম।
ঠিক আছে,
এই ভিডিওতে কিন্তু ধানি জর্জেট আছে চারশো টাকা গজের, ওগুলো আজকে দেড়শো টাকা গজে দিয়ে দিচ্ছি। দেখেন, হ্যাঁ এই তো দেখেন ধানি জর্জেট, হ্যাঁ এটাও দেড়শো।
যেটাই নেবেন সবই দেড়শো টাকা পার গজ। আচ্ছা, এটাও কি দেড়শো? আচ্ছা, এগুলো দেড়শো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
তো আমরা একটু সাইড করে নিলাম।
এই যে এখন এখানে আরও ডিজাইন আছে।
হ্যাঁ ধানি,
আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, যে কোনো ভিডিও আপনারা একটু ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন।
হ্যাঁ ফুল ভিডিও না দেখলে আপনারা কালারগুলো বুঝতে পারবেন না, আগে বলে দিচ্ছি।
অনেক সুন্দর।
এই যে ধানি জর্জেটের,
একশো পঞ্চাশ টাকা পার গজ, অনলি একশো পঞ্চাশ। যার যেটা লাগবে, যেটা আপনাদের পছন্দ আপনারা অর্ডার করতে পারেন।
এই তো নেভি ব্লু কালার একটা আছে।
এই যেটা হচ্ছে একজন নিতে পারবেন, দেখেন একশো পঞ্চাশ টাকা পার গজ,
হ্যাঁ এটা দুই পিস আছে, দুই পিস কিন্তু দুইজন নিতে পারবেন। একশো পঞ্চাশ টাকা, এগুলো চারশো টাকা গজের কাপড়।
একশো পঞ্চাশ টাকা গজ। এই ব্লু কালার দুইটা পিস আছে, যেটা দেখছেন
হ্যাঁ এখন দেখাবো চাইনা, চাইনা নেট একদম। দেখেন এগুলো কিন্তু সাড়ে তিন হাত বহর থাকবে, এগুলো দেড়শো টাকা গজে, নেভি ব্লু কালার।
এগুলো একশো পঞ্চাশ। এই চায়না নেটগুলো একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। একটু দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
বাসায় বসে কাপড় অর্ডার করবেন, বাসায় বসে কিন্তু কাপড়গুলো রিসিভ করবেন।
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কাপড়গুলো
দেখেন কত সুন্দর, এগুলো একদম পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা গজে। এগুলো কিন্তু কম আছে, দ্রুত নক করা লাগবে না।
মাত্র দেড়শো টাকা গজে। যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজ।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
দেখেন
দেখেন কত সুন্দর কালেকশন,
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দেখেন
আর এগুলোর সাথে ম্যাচিং করে ফলসও নিতে পারবেন, ফলসের গজ একশো টাকা।
এতে এখানে জর্জেট কাপড় আছে, এটাও শাড়ি বানালে খুবই সুন্দর লাগবে একদম।
এই যে এটাও কিন্তু জর্জেটের উপরে এটা চিকেন কাজ করা, এটাও পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র দেড়শো।
হ্যাঁ এগুলো চিকেন, হ্যাঁ মাত্র দেড়শো টাকা করে। দেখেন শাড়ি বানালে কিন্তু অসুন্দর লাগবে, একদম সুন্দর।
অনেক সুন্দর। সব ধরনের গজ কাপড়ই কিন্তু আপনারা পেয়ে যাবেন এখান থেকে।
এটা এটার একটা কালার আছে, ওই চিকেনের একটা এর কালার আছে দেখেন চিকেনের।
এই যে অনেক সুন্দর,
আর এখন দেখাবো ইন্ডিয়ান কাজ করা গুজরাটি নেট, গুজরাটি কাপড়।
খুবই সুন্দর।
এই যে দেখেন,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো দেড়শো টাকা গজে, দ্রুত নক করতে হবে।
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন,
হ্যাঁ এত সুন্দর সুন্দর কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা গজে।
খুবই সুন্দর।
এই পেস্ট কালার, লাস্ট কালার।
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে home delivery. Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।